আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা আজকে কথা বলবো যে সমস্ত শিক্ষক নতুন এমপিভুক্ত হয়েছেন, যাদের ডকুমেন্টসগুলো ইএফটিতে পাঠানো হয়েছে, তাদের ফাইলের অবস্থান বা ফাইলটা কোথায় আছে সে বিষয় নিয়ে ডিসকাস করব। তো আপনারা জানেন যে যে সমস্ত শিক্ষকরা নতুন করে এমপিও ফাইল পাঠাইছেন, তাদের এমপিভুক্ত হওয়ার পর ইন্ডেক্স হয়েছে, তারপরে ইএফটিতে ইএফটির জন্য তথ্যগুলো পাঠানো হয়েছে। তো সেক্ষেত্রে প্রথমত তথ্যগুলা উপজেলায় পাঠানো হয়, সেখানে হার্ড কপি জমা দেওয়ার পরে সেখান থেকে ফাইলগুলা মাউশিতে যাবে, মাউশি থেকে সেখান থেকে আইবাসের জন্য পাঠানো হবে। তো আমরা এখন দেখব যে নতুন যে সমস্ত শিক্ষকরা তথ্য পাঠাইছেন তাদের ফাইলগুলো অবস্থান কোথায়। তো আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে অনেক শিক্ষকের ফাইল কিন্তু এখন আইবাসে সেন্ড হয়েছে। তো আমরা এটা চেক করে দেখি যে আইবাসে গেছে কিনা। তো লগ ইন করবো। লগ ইন করার পর আপনারা এইখানে ইএফটি আপডেটে এখানে আসবেন। এখানে আসার পর কিন্তু তথ্যগুলো শো হবে। তো আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এই যে এই তিনজন শিক্ষক, কিন্তু এই তিনজন শিক্ষকের তথ্য কিন্তু আমরা ইএফটির জন্য পাঠাইছি। তো এই দেখেন আইবাসে এখন সেন্ড হয়েছে, তাদের তথ্যগুলো আইবাসে অলরেডি সেন্ড হয়ে গেছে। তো আপনারা আপনাদের যে সমস্ত শিক্ষকরা আছেন যারা তথ্য পাঠাইছেন, আপনারা আপনাদের চেক করে নেন যে আপনাদের ফাইলটা কোথায় গেছে। তো আশা করি আপনাদের আমি এই ধরনের ভিডিওগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি। তো সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Wish you all the best today.